হ্যাপি সরস্বতী পুজো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আমি চলে এসেছি আমাদের মণ্ডপে, যেখানে সরস্বতী পূজা হচ্ছে। তারপরে মায়েরকে প্রণাম করে চলে এলাম। দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। প্রত্যেক বছর সরস্বতী পুজোয় আমাদের এখানে পুজোর পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। আমরা এইখানকার এলাকার সবাই এখানেই পুজো করে এখানেই খাওয়া দাওয়া করা হয়। তো দেখো প্রথমে চাটনি হচ্ছে বন্ধুরা। এখানে রান্না হবে আজকে পোলাও হবে, আলুর দম হবে, চাটনি হবে, পাঁপড় হবে। তো দেখো চাটনিটা প্রায় রান্না শেষ। এবার আলুর দমের জন্য তেল মশলা দেওয়া হচ্ছে কড়াইতে। তো বন্ধুরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটায় আমাদের খুব ভালো লাগে, মজাই লাগে। আমরা সবাই মিলে এখানে পুজো টুজো করার পরে তারপরে এখানে খাওয়া দাওয়া করি। তো একটা কাকিমা রান্না করছিল এখানে। এই কাকিমার হাতের রান্নাটা খুব সুন্দর। আমার মেয়ের জন্মদিনেও, ছেলের জন্মদিনেও এই কাকিমাই রান্না করেছিল। তো যেহেতু নিরামিষ খাবার দেখো বন্ধুরা, তো আমিও একটু আবার নাড়ছিলাম। কাকিমা মশলা দিচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর একটু একটু করে নাড়ছি সব জিনিস। নিজে তো রান্না করছি না, রান্না রান্নি রান্না করছে কাকিমা, তার উপরে আমি একটু মাতব্বরি করছি আর কি। তো দেখো বন্ধুরা আলুর দমের মশলা প্রায় কষানো হয়ে গেছে। আর নিরামিষ খাবার খেতে আমি আগেই বলেছি আমার খুব ভালো লাগে। তোমাদের তোমরা কে কে নিরামিষ খাবার খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু বলবে। তো দেখো আলুর দমের আলু এবার দিয়ে দিয়েছে মশলার ভিতরে ভাজা আলুটা। দেখো বন্ধুরা এবার জলটা দিয়ে দিল। তো বন্ধুরা তোমাদের কি আলুর দম খেতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আসলে আমি যে জিনিসগুলো বেশি ভালো খাই সেই জিনিসগুলোই আর কি দেখাই। এখানে দেখো পোলাও রান্নার জন্য ডেচকিতে দেখো সমস্ত রকম মটরশুঁটি বলো, তেজপাতা বলো, গরম মশলা, ঘি, সব রকম মানে কালার ঠালার যা দেয় আর কি, হলুদ টলুদ সব দিয়ে দিচ্ছে। আর এখানে চাল ধুয়ে নিয়েছে। এরপর রান্না হবে বাসন্তী পোলাও। তো পোলাওটা ভালোই লাগে, কিন্তু আমার পোলাও থেকে ফ্রায়েড রাইসটা বেশি ভালো লাগে। কিন্তু এখানে পোলাও আছে, পোলাওটাও খাই, কিন্তু ফ্রায়েড রাইসটা আমার বেশি ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমাদের পোলাও ভালো লাগে নাকি ফ্রায়েড রাইস। তো দেখো এখানে খুব তাড়াতাড়ি পোলাওটা হয়ে গেছে, একদম সময় লাগলো না। আর এটা দমে রেখে দিয়েছে, দেখো জলের ড্রাম তুলে দিয়েছে। এদিকে দেখো একটা কাকিমা খিচুড়ি প্রসাদ দিচ্ছে সবাইকে, আমাকে একটু গ্লাসে করে দিল, আমি সেটা খেলাম। ভীষণ খিদে পেয়ে গেছিলো বন্ধুরা, যেহেতু আমি সকালে শুধু চা বিস্কুট খাই, দুপুরে আমি একটা দেড়টার ভিতরে খাবার খেয়ে নিই, কিন্তু আজকে তো একটু সবাই মিলে রান্না দেরি হবে। তো এখানে আমি একটু পাঁপড় খাচ্ছিলাম, এখানে পাঁপড় ভাজা হচ্ছে। একটা দিদি পাঁপড় ভাজছিল, তো আমাকে দিল, আরও তিনটে পাঁপড় দিয়ে দিল, বলল খাও, যেহেতু আমার খিদে পেয়ে গেছে। তারপর দেখো বন্ধুরা বাচ্চারা খেতে বসে গেছে, আর বাচ্চাদের সঙ্গে আমিও বসে গেছি, আমার ভীষণ খিদে লেগে গেছে। তো দেখো পোলাও দিচ্ছে এখানে, বাবা অনেকটা দিয়ে দিয়েছে। তারপর আলুর দম দিল, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ঠাকুরকে প্রণাম করে চলে এলাম বাড়িতে। টাটা বন্ধুরা।